দেশি ছোট আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে লোভনীয় একটা দেশি মুরগির রেসিপি শেয়ার করছি। এখানে দুইটার উপরে মুরগি আছে আর চামড়া সহ কেটেছি। মশলার মধ্যে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এমনকি গরম মশলার গুঁড়া। ভালোভাবে কষিয়ে নিয়ে মুরগিটা দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে মুরগিটা কষিয়ে নেব। আর মুরগির জন্য যে আলুটা দিয়েছি হাফ সিদ্ধ করে ছিলে নিয়েছি। আলুগুলো ছিলার সুবিধার্থে, ফুল সিদ্ধ করবেন না, যে কোনো আলুই হাফ সিদ্ধ করে নিলে ছুলতে খুবই সুবিধা হয়। আর আস্তে আস্তে মুরগিটা কষিয়ে নেব। দেশি মুরগি ভালোভাবে একটু কষাতে হবে, সিদ্ধটা একটু সময় নেবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, মুরগির সাথে দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই আলুগুলো ভেজে দিলে খেতেও অসাধারণ হয়, আর যতই কষাবো বা ঝোল দিব আলুগুলো ভেঙে যাবে না। যত কষাবো খেতে ততই ভালো লাগবে। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু আমার ননাসের রেসিপি। এভাবে আলু দিয়ে দেশি মুরগি খেতে পছন্দ করে। এই রেসিপিটা কিন্তু প্রায় হয়ে আসছে, কষানোতেই অর্ধেক হয়ে গেছে। আর চুলাটা এখন লো হিটে রেখে দিব, তেলটা ভেসে আসবে, সব কিছু সিদ্ধ হবে। এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই এইভাবে আলু দিয়ে ট্রাই করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।